আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের ম্যাথ বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ করাচ্ছিলাম। গত ক্লাসে আমরা তোমাদের ১০৪ পৃষ্ঠার ১২ থেকে ২৩ পর্যন্ত করিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো আজকের ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী সমীকরণ ২৪ থেকে ২৯ পর্যন্ত করিয়ে দেব।
ফার্স্টেই দেখো আমাদের এই ২৪ নম্বর ম্যাথটা কি দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল কি হবে? 14 হবে। সো কোনো একটা সংখ্যা, যে কোনো সংখ্যা হতে পারে, তাই না? এটাকে আমরা কি ধরতে পারি বলতো? এক্স ধরতে পারি। সো সংখ্যাটা আমরা কি ধরতে পারি? এক্স ধরতে পারি। সো কি বলা হয়েছে? সংখ্যার দ্বিগুণের সংখ্যা, অর্থাৎ এক্সের দ্বিগুণ কি হবে বলতো? এক্সকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে এটা কি হয়ে যাবে? 2x। So এই এক্সের দ্বিগুণের সঙ্গে আমরা কি করব? 6 যোগ করব এবং যোগ করলে এটা যোগফলটা কি হবে? 14 হবে। তার মানে গত ক্লাসে আমরা যে ম্যাথগুলো করেছি ওগুলো সমীকরণগুলো দেওয়া ছিল, আর এখানে হচ্ছে সমীকরণগুলো তোমাকে সাজিয়ে লিখতে হবে, লিখে তারপর হচ্ছে ম্যাথটা করতে হবে। তো চলো আমরা হচ্ছে আমাদের ২৪ নম্বর ম্যাথটা একটু দেখি, খুবই সহজ। সো ফার্স্টেই দেখো কি বলা হয়েছে, সংখ্যাটি। সো আমরা মনে মনে সংখ্যাটা ধরে নেব, ওকে? সো আমরা লিখব, মনে করি সংখ্যাটি কত? এক্স। এখন কি বলা হয়েছে? সংখ্যাটিকে দ্বিগুণ করলে। সো এখন আমরা কি লিখব? প্রশ্ন মতে আমরা ডিরেক্ট লিখে ফেলি, ওকে? প্রশ্ন মতে আমরা লিখব, সংখ্যাটা তো আমরা এক্স ধরলাম। সো বলা হয়েছে সংখ্যাটিকে দ্বিগুণ করলে, তার মানে এই যে এক্সটা, এটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কি হবে বলতো? 2x। তারপর কি বলছে? দ্বিগুণ করে তার সাথে 6 যোগ করো, তার মানে আমরা এখন কি করব? +6। তারপর বলছে কি হলে যোগ করলে এর যোগফল কি হবে? 14 হবে। তাহলে যোগফলটা আমরা কোথায় বসাবো? Is equal to দিয়ে কি বসাবো এখানে? 14। কি সমীকরণটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো? জাস্ট এইভাবে আমরা সমীকরণটাকে ফার্স্টে সাজিয়ে নেব। এইবার হচ্ছে আমরা ম্যাথটা করব। আগের নিয়মে গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা করি। 2xটা আমরা এখানে রাখবো, তারপর 14 এটা হয়ে যাবে -6, এই সাইডে চলে আসলে এটা কি হয়ে যাবে বলো তো? -6। আমরা যখন এক পাশ থেকে অন্য পাশে নিব তখন এর প্রতীকগুলো চেঞ্জ হয়ে যাবে। বা আজকে যারা আমার ক্লাসটি নতুন দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবে, তা না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। সো দেখো 2x সমান 14 থেকে আমরা যদি 6 মাইনাস করি তাহলে কি হবে? 8 হবে। বা আমরা উভয়, তারপর দেখো আমরা উভয় পক্ষে হচ্ছে 2 দ্বারা কি করে দেবো? ভাগ করে দেবো। সো 2x আমরা যদি ভাগ করে দিই উভয় পক্ষকে, সো এখানে কি হবে? 2।
বা হচ্ছে এখানে 2 2 চলে গেলে থাকবে শুধু x, আর হচ্ছে 2-র সঙ্গে 8 যদি আমরা ভাগ দিই তাহলে কি থাকবে বলো তো? 4। ওকে, সুতরাং নির্ণয় সমীকরণ হলো x সমান 4 এবং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। একটু খেয়াল করো, নেক্সট আমরা চলে যাব আমাদের হচ্ছে 25 নাম্বার ম্যাথ। সো আমাদের 25 নাম্বার ম্যাথটা একটু দেখো, কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। সো কোনো সংখ্যা আমরা ধরবো x এবং এটার সাথে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে এটি হয়ে যাবে x minus 5 is equal to কী হবে? 11। সো চলো আমরা ম্যাথটি করি। সো ফার্স্টে দেখো ওই একই কথা আমরা লিখব, মনে করি সংখ্যাটি হলো x। প্রশ্ন মতে আমরা কি লিখব? বলা হয়েছে যে x কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ, তার মানে x থেকে আমরা কি করব? 5টা বিয়োগ দেব, তখন এর বিয়োগফল কি হবে? 11 is equal to কি হবে? 11। বা xটা আমরা এখানে রেখে 11টা এখানে রেখে 5টাকে কোথায় নিয়ে যাব? এই পাশে নিয়ে আসবো। সো এটি কি হয়ে যাবে? -5 হয়ে যাবে +5। সুতরাং x সমান হবে 11-এর সঙ্গে আমরা যদি 5 যোগ করি তাহলে কত হবে বলো তো তোমরা? এটা হবে 16। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় সমীকরণ x is equal to 16 হচ্ছে অ্যান্সার। ওকে, একটু খেয়াল করো, নেক্সট আমরা চলে যাব হচ্ছে আমাদের 26 নাম্বার অঙ্কতে। সো দেখো এখানে বলা হয়েছে কোনো সংখ্যার 7 গুণ সমান হচ্ছে 21 হবে। সো 7 গুণ, তো কোনো সংখ্যা যদি আমরা x ধরি তাহলে এটার সঙ্গে 7 গুণ দিতে হবে, তার মানে x এর সঙ্গে আমরা যদি 7 গুণ দিই তাহলে কি হবে? 7x, অর্থাৎ x into 7, এটা হয়ে যাবে 7x is equal to কি হবে? 21। সো চলো আমরা ম্যাথটি করি। এটা হচ্ছে আমাদের 26 নাম্বার। একটু খেয়াল করো, এটা হচ্ছে 104 পৃষ্ঠার 26 নাম্বার অঙ্ক। এই শেষ পর্যন্ত দেখবে, একদমই স্কিপ করবে না, তা না হলে তোমরা ম্যাথগুলো ক্লিয়ারলি বুঝতে পারবে না। তো দেখো আমরা লিখব মনে করি সংখ্যাটি হচ্ছে x। তাহলে কি বলা হয়েছে? কোনো সংখ্যার 7 গুণ, তার মানে x হচ্ছে সংখ্যাটা, লিখব প্রশ্ন মতে x হচ্ছে সংখ্যাটা। সো এটার সঙ্গে আমরা যদি 7 গুণ দিই তাহলে কি হয়ে যাবে? 7x is equal to হবে 21। ওকে, বা x, আমরা চাইলে এখানে xটা এখানে রেখে আমরা কি করতে পারি? 21/7, এখানে এটা যেহেতু ইন্টু অবস্থায় আছে এটাকে আমরা ভাগে নিয়ে যেতে পারি ডিরেক্টলি।
সো তোমরা এইভাবে করতে পারো। সো এটা অ্যান্সারটা এখন বের হয়ে যাবে, তোমার হচ্ছে x সমান কী হয়ে যাবে? 3 হবে, 3 7 21। চাইলে এইভাবে করে নিতে পারো, আর না হলে তোমরা পক্ষে 7 দিয়ে ভাগ করে দিতে পারো। সো কীভাবে? 7x by 7 is equal to 21 by 7। So আমরা এর আগের যে নিয়মটা দেখিয়েছি ওইভাবে করে নিতে পারো বা এইভাবে করে নিতে পারো, অ্যাজ your wish. বা 7 চলে গেলে কি থাকবে? x is equal to 3। সুতরাং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং আমরা লিখব নির্ণয় সমীকরণ। তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। x সমান হচ্ছে 3। সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। সো কোনো সংখ্যা যদি আমরা x ধরি তাহলে এটার সঙ্গে যদি আমরা 4 গুণ করি তাহলে কি হবে? 4x, এবং তার সাথে কি করব? 3 যোগ করব, তার মানে 4x plus 3, এবং যোগফলটা কি হবে? Is equal to 23। So চলো আমরা ম্যাথটি করি। সংখ্যাটি হচ্ছে x। প্রশ্ন মতে x এর সঙ্গে কি বলা হয়েছে? কোনো সংখ্যার 4 গুণের সাথে, অর্থাৎ x এর সাথে আমরা কি করব? 4 গুণ করব, তাহলে কি হবে? 4x। তার সাথে কি বলা হয়েছে? 3 যোগ করলে, অর্থাৎ 4x plus 3 is equal to, অর্থাৎ যোগফল কত হবে? 23। সমীকরণটা তোমরা যদি সাজাতে পারো তাহলে ম্যাথটা করা একদমই ইজি।
এখন দেখো আমরা কি করব, 4xটা রাখবো, দেন 23, এখানে প্লাস 3 কি হয়ে যাবে, এই সাইডে এসে মাইনাস 3 হয়ে যাবে। সো আমরা কি করব, 4x রেখে 23 থেকে আমরা যদি মাইনাস 3 মাইনাস করি তাহলে কত থাকে বলো তো, তোমরাই বলো কত থাকে, এটি হবে 20। বা এখন আমরা কি করব, উভয় পক্ষে 4 দ্বারা ভাগ করে দেব, 4 দ্বারা কি করব, ভাগ করে দেব। So 4x by 4 is equal to হচ্ছে 20 বাই 4। সো আমরা এটাকে যদি 4 দ্বারা উভয় পক্ষকে ভাগ দিই তাহলে কি হবে, x is equal to 4 5 কত 20, তার মানে 5। সুতরাং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং আমরা লিখতে পারি যে নির্ণয় সমীকরণ x is equal to 5, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট চলো আমরা হচ্ছে 28 নাম্বার ম্যাথটি দেখব। এখানে বলা হয়েছে যে কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হয়, সংখ্যাটি কত? তাহলে দেখো কোনো সংখ্যা আমরা কি ধরবো, x। So x এর সাথে আমরা যদি 5 গুণ করি তাহলে কি হবে 5x, তার সাথে
ওই সংখ্যা 3 গুণ করলে, তার মানে যেই সংখ্যাটা আমরা ধরেছি x, ওইটার সাথে আবার কি দিতে হবে? 3 গুণ দিতে হবে, তাহলে কি হবে? 3x। তো ফার্স্টে যখন আমরা সংখ্যাটার সঙ্গে 5 গুণ দিয়েছি তাহলে হয়েছে 5x। নেক্সটে যখন আমরা 3-র সঙ্গে সংখ্যাটা গুণ দেবো তখন কি হবে? 3x। এখন বলছে কি, এবার এগুলো কি করতে বলছে? যোগ করতে বলা হয়েছে, অর্থাৎ 5x plus 3x, okay, is equal to কত হবে? 32। আশা করছি তোমরা ম্যাথটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো চলো আমরা হচ্ছে ম্যাথটি করি। সংখ্যাটি হচ্ছে x। তাহলে দেখো একটু তোমরা ম্যাথটা দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে যে কোনো সংখ্যার 5 গুণের সঙ্গে, অর্থাৎ আমরা সংখ্যাটা কি লিখেছি? x। তাহলে দেখো প্রশ্ন মতে আমরা কি লিখব, যেহেতু সংখ্যাটা x, এটার সাথে 5 গুণ, তার মানে কি হবে? 5x। তারপর কি বলছে? 5 গুণের সাথে, ম্যাথটা কিন্তু তোমরা বই দেখে একটু মিলিয়ে নাও। তাহলে কি বলছে? 5 গুণের সাথে ওই সংখ্যা 3 গুণ, ওই সংখ্যা মানে কি এই যে এই সংখ্যাটা, এটার আবার 3 গুণ, তার মানে একটু দূরে আমি লিখি, এটার সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কি হবে? 3x। তারপর কি বলছে? যোগ করলে, অর্থাৎ এই দুইটা আমরা কি করে দেব? যোগ করে দেবো। সো আমরা এখানে কি লিখবো? যোগ। যোগফল কত হবে? 32। তাহলে কি লিখবো? Is equal to 32। কি? সো ফার্স্টে দেখো এখানে 5x plus 3x, যেহেতু দুইটাই হচ্ছে এক্সেস, সো এই দুইটাকে আমরা কি করে দেবো বলতো? এই দুইটাকে আমরা যোগ করে দেবো। আমরা এই সাইডে আর নিয়ে আসবো না, কেন এই সাইডে কিন্তু কিভাবে নিয়ে আসবো দেখো এখানে কিন্তু দুইটার মধ্যে কি আছে? এক্স আছে। সো এখানে আমরা এখন নিয়ে আসতে পারবো না। তো আমরা কি করব? 5x plus 3x যদি আমরা যোগ করি তাহলে কত হয় বলতো? 8x, okay, is equal to 32। এখন আমরা কি করব? এইটাকে এই সাইডে নিয়ে আসবো, বা হচ্ছে তোমার উভয় পক্ষে ভাগ দেব। সো কি করব বলতো? যেহেতু 8 আছে, সো উভয় পক্ষে আমরা 8 দ্বারা ভাগ দেব 8টাকে বাদ দেওয়ার জন্য। সো কি হবে? 8x by 8 is equal to 32, আর কি হবে? 8। তো 8 8 এখানে চলে গেলে কি থাকে? জাস্ট x থাকে, is equal to 8-এর সঙ্গে 32 যদি আমরা ভাগ দিই তাহলে কত হয় বলো তো? 8-এর নামটা পড়বা তোমরা, তো 8-এর নামটা পড়বা, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 4 8 32। সো কি হবে? 4 অ্যান্সার। সুতরাং নির্ণয় সমীকরণ x is equal to 4, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। একটু খেয়াল করো 29 নম্বর ম্যাথে কি বলা হয়েছে, কোনো সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। তাহলে একটু খেয়াল করো এই আগের অঙ্কটার মতোই কোনো সংখ্যার 4 গুণ, অর্থাৎ সংখ্যাটা যদি আমরা x ধরি তাহলে 4 গুণ হবে 4x থেকে ওই সংখ্যার দ্বিগুণ, তার মানে কি ওই এক্সেরই দ্বিগুণ, তার মানে আবার কি হবে 2x, 4x আর 2x। এবার কি বলছে বিয়োগ করতে, তাহলে 4x minus 2x is equal to কত হবে বিয়োগফল 24। তো চলো আমরা ম্যাথটি করি। মনে করি সংখ্যাটি হচ্ছে x। আচ্ছা, সংখ্যাটি হচ্ছে x। প্রশ্ন মতে তোমরা একটু বইয়ে দেখো কি বলা হয়েছে, কোন সংখ্যার 4 গুণ করলে, তার মানে এটার সাথে 4 গুণ, তাহলে কি হবে 4x। তারপর বলছে ওই সংখ্যার দ্বিগুণ করলে, অর্থাৎ এই সংখ্যাটার সঙ্গে দ্বিগুণ করবো, তাহলে কি হবে 2x। তারপর কি বলছে এটাকে দ্বিগুণ করে বিয়োগ করলে, অর্থাৎ বিয়োগ দিলে আমরা কি পাবো বিয়োগফলটা, অর্থাৎ is equal to পাবো 24। তাহলে আমাদের সমীকরণটা সাজানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ম্যাথটা করব আগের নিয়মেই, বা যেহেতু এখানে দুইটাই এক্স এক্স, তো এখান থেকে আমরা কি দিয়ে দিব 4x থেকে -2x যদি আমরা বিয়োগ দিই তাহলে কি থাকে বলতো 2x। যেহেতু 2x এর আগে মাইনাস এবং 4x এর আগে প্লাস, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস, তো এখানে মাইনাস প্লাসের কোনো ঝামেলা নেই, এখানে কি থাকবে প্লাস থাকবে। যদি 4x এর আগে মাইনাস থাকতো তাহলে এখানে আমাদের কি দিতে হতো বলতো মাইনাস দিতে হতো। আচ্ছা, is equal to আমরা কি লিখবো 24। এখন আমরা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে দেব। সো দেখো 2x by 2 is equal to হচ্ছে 24 বাই হচ্ছে 2। এখন আমরা 2 দ্বারা ভাগ করে দিলে কি থাকে বলতো, এখানে 2 2 বাদ গেলে থাকে শুধু x is equal to 2-র সঙ্গে আমরা যদি অর্থাৎ 2 এর নামটা যদি পড়ি বা যদি ভাগ দিই তাহলে কি হবে 12 দুগুণে 24। তো 2 এর নামটা পড়লেই তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। সমীকরণ x is equal to 12, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।